ইদানিং বিশেষ করে গত দশ বছরে দেখা যাচ্ছে যে আমাদের অনেকেরই একটা সমস্যা খুব প্রবল আকারে ধারণ করেছে, সেটা হচ্ছে অবেসিটি বা বাড়তি ওজন। আগে একটা বয়সের পরে ফর্টি বা ফিফটি ক্রস করার পরে এই বাড়তি ওজনটা হতো, বাট এখন ইভেন দেখা যাচ্ছে যে বারো তেরো চোদ্দো বছরের বাচ্চাদের, বিশ বাইশ বছর ছেলে মেয়েদেরও বাড়তি ওজন হচ্ছে, মোটা হয়ে যাচ্ছে। তো এখন আমাকে বের করতে হবে যে কি কারণে এই বাড়তি ওজনগুলো হচ্ছে। দুটো কারণে মেনলি আমি এই বাড়তি ওজনের জন্য দায়ী করব। একটা হচ্ছে যে আমরা এখন অনেক বেশি ফাস্ট ফুড বা আর্টিফিশিয়াল ফুড বা যেগুলো ক্যানের মধ্যে পাওয়া যায়, can food, আমরা এদের উপর অনেক বেশি নির্ভর হয়ে গেছি। আমরা এখন আসলে ঘরে তৈরি রান্নার প্রতি খুব একটা আমাদের আর ইন্টারেস্ট নেই। সো আমরা খুব চেষ্টা করি যত সম্ভব যত বেশি বাইরে খাবারগুলো খাওয়ার জন্য। সো এই বাইরে খাবারগুলো কিন্তু আসলে আমাদের জন্য খুব খারাপ। সেটা আপনার রাস্তার ধারে সমুচা বা সিঙ্গারাই হোক বা অথবা কোনো ফাইভ স্টারের বুফেই হোক, কারণ এই প্রত্যেকটা খাবারের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মশলা এবং তেল আছে, এবং তেল আমাদের শরীরের জন্য অনেক খারাপ, এটা আপনারা জানেন। আর আরেকটা হচ্ছে যে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি একদম কমে গেছে। সো আমরা যদি পর্যাপ্ত পরিমাণে ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করি, তাহলে আমরা যে এই অতিরিক্ত মশলা এবং তেলটা খেলাম, এগুলো কিন্তু ঠিকমতো বার্ন আউট হবে না। আর বার্ন আউট না হলে আমার শরীরে এগুলো জমতে থাকবে এবং জমতে জমতে এক সময় আমার মোটা হতে থাকবো, আমি অনেক বেশি অবেসিটিতে ভুগতে থাকবো। এই অবেসিটির কারণে সবাই আমরা জানি যে অনেক রকম অসুখ দেখা দিতে পারে। প্রথমেই যেটা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে হাই ব্লাড প্রেশার, কারণ আমরা জানি যে এক্সেস এই ফ্যাটগুলো ব্লাড ভেসেলে জমা হয়, তখন রক্তটা নর্মালভাবে পাস করতে পারে না, তখন রক্তকে ওই ফ্যাটগুলোকে ধাক্কা দিয়ে দিয়ে পাস করতে হয়, সেখান থেকে আলটিমেটলি আমাদের হাই ব্লাড প্রেশার ডেভেলপ করে। এই ফ্যাট জাতীয় খাবার থেকে বা চিনিযুক্ত বেশি খাবার খেলে আমাদের যে প্রবলেমগুলো হয়, আমাদের ইনসুলিন সিক্রেট হয়, কিন্তু একটা সময় দেখা যায় যে ইনসুলিনটা আর ঠিক মতো সিক্রেট হতে পারছে না, তখন আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সে ভুগি। সো সেটাও কিন্তু এক ধরনের সমস্যা। আরেকটা হচ্ছে যে ইদানিং ছোট বাচ্চাদেরও দেখা যাচ্ছে যে এক্সেস এই ফ্যাটটা গিয়ে লিভারে জমা হয় এবং আলটিমেটলি ফ্যাটি লিভার তৈরি হয়, এবং এই ফ্যাটি লিভারটা আসলে এক ধরনের খুবই খারাপ জিনিস, কারণ আলটিমেটলি এই ফ্যাটি লিভার থেকে সিরোসিস অফ লিভার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেটা খুবই মারাত্মক আমাদের শরীরের জন্য। সো আমাকে যেটা করতে হবে, আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমি কি খাচ্ছি।
কারণ কি খাচ্ছি এটা একটা অনেক বড় ফ্যাক্টর, আমার শরীরে কতটুক অবেসিটি তৈরি করতে হেল্প হচ্ছে না আমাকে শুকনা রাখতে বা মোটা হতে হেল্প করছে না কমিয়ে দিচ্ছে। দুই নম্বর হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। সেটা আমি আগেই বলেছি যে আমাকে বিভিন্ন রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, যাতে আমি যদি ভুলেও কিছু তৈলাক্ত বা খারাপ খাবারগুলো খেয়ে ফেলি সেগুলো যেন দ্রুত বার্ন আউট হয়ে যায়। তিন নম্বর হচ্ছে ইয়োগা। বিভিন্ন ইয়োগা আসন আছে যেগুলো খুব সুন্দর করে আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন আপনার খুব দ্রুত ওজন কমে যাওয়াকে সাহায্য করে। চার নম্বর হচ্ছে যে আপনি কোন সময় খাবেন। ইউজুয়ালি সন্ধ্যার পরে আপনি একেবারেই খাওয়া কম কমিয়ে দিবেন বা খুব একটা কিছু খাবেন না, কারণ সন্ধ্যার পরে এই এক্সেস খাবারটা খুব বেশি শরীরে জমা হয়। তো ইংরেজিতে একটা কথা আছে যে breakfast should be like a king, lunch should be like a normal person and the dinner should be like a beggar. কথার অর্থ হচ্ছে প্রচুর পরিমাণে খাবার আপনি খাবেন ব্রেকফাস্টে, মিডিয়াম ভাবে খাবেন, মোটামুটি খাবেন লাঞ্চে, আর ডিনারটা খাবেন হচ্ছে ভিক্ষুকের মতো, মানে খুবই অল্প। তাহলে দেখবেন যে আপনার শরীর ভালো আছে, সুস্থ আছে।